ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাই ও বোন, আজ আপনাদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে উপস্থিত হয়েছি। কয়েকদিন ধরে সচেতন আলিম সমাজ ও দায়ী ভাইয়েরাও এই বিষয়ে আপনাদের সতর্ক করে আসছেন। বলছি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ও নতুন প্রণীত পাঠ্যপুস্তকের কথা। আপনারা জানেন, যে কোনো জাতির চিন্তা ও আদর্শ গঠনের জন্য শিক্ষা ব্যবস্থা মৌলিক একটি মাধ্যম। শিক্ষা ব্যবস্থায় যা শেখানো হয় সেখানে বেড়ে ওঠা প্রজন্ম সেই ভিত্তিতেই গড়ে ওঠে। এজন্যে ইংরেজরা যখন উপমহাদেশে উপনিবেশ প্রতিষ্ঠা করে, প্রথমেই তারা স্থানীয় মুসলিম শিক্ষা ব্যবস্থাকে পরিপূর্ণ ধ্বংস করে দেয়। তারা নিজেদের তৈরি ধর্মহীন সেকুলার শিক্ষা ব্যবস্থা ও কারিকুলাম চালু করে, যেখানে পশ্চিমা সভ্যতা ও সংস্কৃতিকে প্রধান উপাদান হিসাবে স্থান দেওয়া হয় আর ইসলামী সভ্যতা ও সংস্কৃতিকে সম্পূর্ণরূপে বিদায় করে দেওয়া হয়। ইংরেজ তোষণের সুবিধাবাদী হিন্দুত্ববাদী একটি শ্রেণী পশ্চিমা নষ্ট চিন্তাধারার পাশাপাশি পৌত্তলিক সভ্যতা সংস্কৃতি আর ইতিহাসকেও এই কারিকুলামে প্রবেশ করিয়ে নেয়। সেই থেকে আজও আমাদের সন্তানেরা এই সেকুলার শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে গড়ে উঠছে। ফলে এই শিক্ষা ব্যবস্থা আমাদের সন্তানদের মন মানসিকতা, চিন্তা চেতনা ও জীবনযাপন থেকে দিনের চাহিদা ও প্রভাবকে বিলুপ্ত করে যাচ্ছে। দীর্ঘ এই সময়ের ভেতর পাঠ্যপুস্তকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরিবর্তন এসেছে। তবে দুই হাজার তেইশ সালে পাঠ্যপুস্তকে যেই পরিবর্তন আনা হয়েছে তা অত্যন্ত জঘন্য, ভয়াবহ এবং দীর্ঘ সময়ের পরিকল্পিত ষড়যন্ত্রের বাস্তবায়ন, যা পূর্বের সকল ষড়যন্ত্রকে ছাড়িয়ে সরাসরি মুসলিম শিক্ষার্থীর ইমানের উপর আঘাত, মুসলিম শিক্ষার্থীদেরকে ইমানহারা করার ভয়ঙ্কর পদক্ষেপ। ইসলাম বিদ্বেষে ভরপুর এসব পাঠ্যপুস্তক প্রণীত হয়েছে ইইউর অর্থায়নে হিন্দুত্ববাদী বুদ্ধিজীবীদের মাধ্যমে, যারা এসব পাঠ্যপুস্তকের পাতায় পাতায় তুলে ধরেছে পৌত্তলিক ধর্মবিশ্বাস ও সংস্কৃতির প্রভাব। পাঠ্যপুস্তক থেকে ইসলামী শিক্ষা ও সংস্কৃতিকে মুছে ফেলেই তারা ক্ষান্ত হয়নি, বরং ইসলামের বিভিন্ন বিধিবিধানকে তারা এতে ঘৃণ্যরূপে উপস্থাপন করেছে। পর্দা হিজাবের মতো মহান বিধানকে তাচ্ছিল্য করে আজগবি সব গল্প লিখেছে। যেমন ক্লাস সেভেনের বইতে বোরকাকে বস্তা আর পর্দা করা নারীকে ভূত হিসেবে উপস্থাপন করা হয়েছে। এছাড়াও উপহাস করা হয়েছে মুসলিমদের অন্যতম নিদর্শন ও গুরুত্বপূর্ণ সুন্নাহ দাড়িকে। মুসলিমদের ইতিহাস ও সংস্কৃতিকে উপস্থাপন করা হয়েছে বিকৃত ও জঘন্যভাবে।
ভারতবর্ষের মানুষদের যারা সভ্যতা শিখিয়েছিলেন, ব্রিটিশদের গোলামি থেকে এই উপমহাদেশকে মুক্ত করতে যারা অসামান্য অবদান রেখেছিলেন, সেসব মুসলিম শাসক ও মনীষীদের আলোচনা বইয়ের পাতায় তেমন স্থান পায়নি। পক্ষান্তরে হিন্দু শাসক ও আন্দোলনকারীদের আলোচনা উঠে এসেছে বেশ গুরুত্বের সাথে। যেমন পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর বইগুলোর বিভিন্ন অধ্যায়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাংলার বিভিন্ন সামাজিক আন্দোলনের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু এসব আলোচনাতে এড়িয়ে যাওয়া হয়েছে ইসলামী আন্দোলনগুলোর অবদান। কোথাও উল্লেখ করা হয়নি আঠারোশো সাতান্ন সালের বিপ্লবে আলিমগণের ভূমিকা এবং আত্মত্যাগের কথা। পক্ষান্তরে বিভিন্ন শ্রেণীর বইতে বারবার উল্লেখ করা হয়েছে কলকাতা কেন্দ্রিক বেঙ্গল রেনেসা, স্বদেশী আন্দোলন এবং ক্ষুদিরাম, সূর্য সেনদের সশস্ত্র আন্দোলনের কথা, তিতুমির ও ফরাইজি আন্দোলনের কথা একটা পাঠে সংক্ষিপ্তাকারে আসলেও সেগুলো হিন্দু নেতাদের আন্দোলনের মতো গুরুত্ব পায়নি। এভাবে বইয়ের পাতা থেকে মুসলিমদের ইতিহাস ও অবদানকে মুছে ফেলার অপপ্রয়াস চালানো হয়েছে। এমনকি এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খালজির মতো মুসলিম শাসকদেরকে পরিচিত করা হয়েছে ভিলেন রূপে। প্রিয় মুসলিম উম্মাহ, এর চেয়ে আরো ভয়ঙ্কর ব্যাপার হলো এই নতুন পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডার অর্থাৎ লিঙ্গ পরিবর্তনের মতো নিকৃষ্ট হারাম বিষয়কেও শিক্ষার্থীদের সামনে স্বাভাবিক বিষয় হিসাবে তুলে ধরা হয়েছে। এসব পড়িয়ে শিক্ষার্থীদের কি শেখানো হচ্ছে? তাদের মেসেজ দেওয়া হচ্ছে, চাইলে তোমরা যে কেউ নিজের পছন্দের লিঙ্গ প্রতিস্থাপন করে নিতে পারবে, ছেলে মেয়ে একে অপরের বেশভূষায় নিজেদের পেশ করতে পারবে। প্রিয় ভাই ও বোন, এটা সুস্পষ্ট বিষয়, যেভাবে ছেলেদের মেয়ে সাজা, মেয়েদের ছেলের বেশ ধরা বা আরো আগ বাড়িয়ে নিজের লিঙ্গ পরিবর্তন করে নেয়া পারস্পরিক সম্মতির ভিত্তিতে যে কোনো ধরনের যৌনতা বৈধ, গ্রহণযোগ্য ও স্বাভাবিক। শিক্ষার্থীদেরকে এমন জঘন্য ধরনের মেসেজ প্রদানের মাধ্যমে সমাজে জেনাবে বিচার আর সমকামিতার মতো নোংরা পাপাচারী বৃদ্ধি পাবে এবং মুসলিম সমাজ এক সময় পশ্চিমাদের মতো পশু সমাজে পরিণত হবে। আল্লাহ আমাদের হেফাজত করুন। এছাড়াও নতুন এই পাঠ্যপুস্তকে ইমান বিধ্বংসী বিবর্তনবাদ, কথিত মানবতাবাদ ও জাতীয়তাবাদের নামে ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে আঞ্চলিক ও মানুষ পরিচয় পরিচিত হওয়ার সবক দেওয়ার মাধ্যমেও মুসলিমদের আত্মপরিচয়ের উপর আঘাত হানা হয়েছে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, একটু চিন্তা করে দেখুন, এই পাঠ্যপুস্তকের শিক্ষার উপর মুসলিম শিক্ষার্থীরা গড়ে উঠলে তাদের পরিণতি কি হবে? এই পাঠ্যপুস্তক তাদেরকে কখনোই মুসলিম হিসেবে বড় হতে দেবে না। এই পাঠ্যপুস্তক তাদেরকে ইসলাম বিদ্বেষী এক প্রজন্ম হিসেবে গড়ে তুলবে, তাদেরকে বানাবে যৌন বিকৃতি আর উচ্ছৃঙ্খলায় বিভ্রান্ত উন্মাদ এক প্রজন্ম, যেই প্রজন্ম কখনোই ইসলাম ও মুসলিমদের নিয়ে চিন্তা করবে না। যে প্রজন্ম মুসলিম ঘরে জন্ম নিয়েও হবে পশ্চিমা অসভ্য সংস্কৃতির দাস, যে প্রজন্ম নিজেদের আত্মপরিচয় নিয়ে চরম সংকটে ভুগবে, যে প্রজন্মের পারিবারিক জীবন হবে ভঙ্গুর, যে প্রজন্মের মানসিক স্বাস্থ্য হবে দুর্দশাগ্রস্ত, যে প্রজন্ম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে দাম্পত্য জীবন গড়ার প্রতি আগ্রহী হবে না, বরং তারা উচ্ছৃঙ্খল ও বিকৃত যৌনাচারে অভ্যস্ত হবে, তাদের দায়িত্বশীলতা হবে চরম অক্ষমতার চাদরে আবৃত। আমার ভাইয়েরা, তাদের এই ষড়যন্ত্র কেবল সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান পাঠ্যপুস্তককে ঘিরেই সীমাবদ্ধ থাকেনি। আলিয়া মাদ্রাসার পাঠ্যপুস্তক থেকেও তারা টুপি, পায়জামা, হিজাব ও সালামের মতো বিষয়বস্তুগুলোকে মুছে দিয়েছে। এগুলোর বদলে সংযুক্ত করেছে পাশ্চাত্যের রীতি ও কৃষ্টি কালচার। প্রিয় মুসলিম ভাই ও বোন, মুসলিম প্রজন্মের ঘাড়ে চাপিয়ে দেয়া এই ইমান বিধ্বংসী শিক্ষা ব্যবস্থা, এটাকে দেখেও যদি আপনি জাগ্রত না হন, জাতিকে সতর্ক না করেন, রাম বাম ও পাশ্চাত্যের প্রভুদের ইশারায় এমন ধর্মহীন শিক্ষা ব্যবস্থা অনুমোদনকারী এই তাগুত সরকারের বিরুদ্ধে সোচ্চার না হন, তবে জেনে রাখুন, ওয়াল্লাহি প্রজন্মের এই করুণ অবস্থার জন্য আপনিও মহান রবের কাছে দায়ী থাকবেন। প্রজন্মের এই নির্মম অধপতনের নীল নকশা যদি আপনাকে চিন্তিত না করে, তবে আপনি মহান রবের সামনে দণ্ডায়মান হওয়ার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছেন। প্রিয় ভাই ও বোন, আপনি হয়তো কারো মা, কারো বাবা, কারো বড় ভাই, কারো বড় বোন, কারো চাচা, কারো শিক্ষক, অথবা আপনি মুসলিম উম্মার একজন সদস্য। আপনি যাই হন না কেন, মুসলিম উম্মার একজন সদস্য হিসেবে নতুন পাঠ্যপুস্তকের বিরুদ্ধে সোচ্চার হওয়া আপনার ইমানি দায়িত্ব। এই পাঠ্যপুস্তক যাদের মাধ্যমে ও যাদের আশকারায় তৈরি হয়েছে, তাদের বিরুদ্ধে মুসলিম উম্মাকে সজাগ করা আপনার ইমানের দাবি। যারা মুসলিমদের সন্তানদের মন মগজে দিন বিরোধী ও ইসলাম বিদ্বেষী চিন্তা চেতনা চাপিয়ে দিয়ে পশ্চিমা আর কলকাতা কেন্দ্রিক আধিপত্য কায়েম রাখছে, তাদের চেনা এবং তাদের আধিপত্যকে ধ্বংস করা আপনার জন্য আবশ্যিক কর্তব্য। সম্মানিত তাওহীদি জনতা, সব শেষে আপনাদেরকে একটি বাস্তবতার কথা স্মরণ করিয়ে দিচ্ছি। পাঠ্যপুস্তকের সাময়িক কিছু সংস্কার কখনোই সেকুলার এই শিক্ষা ব্যবস্থার প্রভাব থেকে আমাদের সন্তানদের নিরাপদ রাখতে পারবে না। বরং মুসলিমদের শিক্ষা ব্যবস্থায় যতদিন পর্যন্ত ইসলামকে ভিত্তি বানানো না হবে, ততদিন পর্যন্ত এই শিক্ষা ব্যবস্থা আমাদের সন্তানদেরকে দিন থেকে দূরে সরাতেই থাকবে। তাই নতুন এই পাঠ্যপুস্তক নিয়ে সোচ্চার হওয়ার পাশাপাশি আমাদেরকে পুরো সেকুলার শিক্ষা ব্যবস্থা নিয়েই সচেতন হতে হবে। আমাদের সন্তানদের জন্য দ্বীনি শিক্ষাকে নিশ্চিত করতে হবে। পশ্চিমা মদতপুষ্ট ব্রাহ্মণ্যবাদী জমিদাররা সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিকভাবে এদেশের মূল ধারায় যে আধিপত্য বিস্তার করে রেখেছে, সেই আধিপত্যকে ভেঙে দিতে হবে। সর্বোপরি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে।